1, 2, 3। আমি তো ঠিকভাবে হেঁটে হেঁটে 3 কদম আসলাম, কিন্তু এবারের বিপিএলটা কি হেঁটে হেঁটে 3 কদম আসতে পারছে? বিসিবি কি সফল? না, সফল না। কারণ বিপিএল এর শুরুতেই একটা বড় ধাক্কা খেলো বাংলাদেশ ক্রিকেট বোর্ড। কারণ চট্টগ্রাম রয়্যালসের মালিকানা বদল হচ্ছে। হ্যাঁ, আপনারা ঠিক শুনছেন, চট্টগ্রাম রয়্যালসের মালিকানায় থাকছে না যারা নিয়েছিল তারা। তারা রিকোয়েস্ট করেছে বিসিবিকে যেন বিসিবি তাদের মালিকানাটা নিয়ে নেয় এবং বিপিএল এর কোনো ম্যাচ শুরুর আগেই এবারই হয়তো প্রথম একটা দল অসহায় আত্মসমর্পণ করলো। কিন্তু কেন? এর অনেকগুলো কারণ। গতকাল ঠিক এই জায়গাটায় আমরা, যেখানে ঢাকা ক্যাপিটালসের বাস দাঁড়ানো, এই জায়গাটায় আমরা দেখেছি চট্টগ্রামের রিল্যাক্স পরিবহনের বাসের চাকা পরিবর্তন করতে। চট্টগ্রামের এখন পর্যন্ত কোনো বিদেশি ক্রিকেটার নেই ক্যামেরন ডেলপোর্ট ছাড়া, তিনিও আসবেন কিনা এর কোনো গ্যারান্টি নেই। বাকি যে তিনজন ক্রিকেটার তারা চুক্তিবদ্ধ করেছিলেন তারা নিজেদের নাম সরিয়ে নিয়েছেন। কেন নাম সরিয়ে নিয়েছেন কেউ জানে না। আমি যদি আপনাদের এখন একটা তথ্য দিই, এই মুহূর্তে আমি যখন আপনাদের সঙ্গে ক্যামেরাতে কথা বলছি,
Style feature, next level, Walton, side by side fridge.
বিসিবির পরিচালকেরা বসেছেন ক্রিকেটারদের সঙ্গে, চট্টগ্রামের ক্রিকেটারদের সঙ্গে তাদের আলোচনা চলছে কিভাবে চট্টগ্রামের দলটাকে আরও ভালোভাবে বিপিএল এ পরিচালনা করা যায়। চট্টগ্রামের যে মালিক তিনি ইতোমধ্যে বিসিবির কাছে আনুষ্ঠানিকভাবে চিঠি পাঠিয়েছেন যে ভাই, আমি আর পারছি না, আমার জায়গায় তোমরা দলটা চালাও। আপনারা ভাবুন, প্রত্যেকবার বিপিএল শুরু হয়, প্রত্যেক বছর বিপিএল এ নানা কন্ট্রোভার্সি থাকে, নানা আলোচনা সমালোচনা থাকে, কিন্তু এবার তো টুর্নামেন্ট শুরুর আগেই একটা মানে বলতে গেলে কলঙ্ক লেগে গেল। মানে একটা টুর্নামেন্ট শুরুর আগেই যদি একটা টিমের ওনার বলে যে আমি টিম চালাতে পারছি না, তাহলে সেই ওনারকেই বা কেন বিসিবি দল দিল? বিসিবি কি ঠিকমতো চিন্তা ভাবনা করে দল দেয়নি? এখানে বিসিবিরও দায়ভার আছে। এখন শেষ মুহূর্তে বিসিবির চাওয়া সেই দলটা ঠিকমতো গোছানো, এবং সেই দলটাকে গোছানোর জন্য ইতোমধ্যে যারা অকশন লিস্টে বিসিবির ক্রিকেটাররা ছিলেন, মানে ফরেন ক্রিকেটাররা ছিলেন, তাদের থেকে প্লেয়ার খুঁজছে বিসিবি। হ্যাঁ, আপনি ঠিক শুনছেন, কালকে টুর্নামেন্ট শুরু হবে, কালকে বিপিএল শুরু হবে, ঠিক তার একদিন আগে চট্টগ্রামের জন্য বিদেশি ক্রিকেটার খুঁজছে বিসিবি। এবং যদি সব ঠিক থাকে আজকে বা কালকের মধ্যে হয়তো বা দুই একজন বিদেশি চট্টগ্রামে উড়ে আসতে পারেন, এবং সেটা কারা হতে পারেন? আমার কাছে সর্বশেষ যে তথ্য, তাতে আয়ারল্যান্ড বা নেদারল্যান্ড থেকে দুই একজন ক্রিকেটারের সঙ্গে ইতোমধ্যে বিসিবি যোগাযোগ করেছে। সব ঠিক থাকলে আজকে দুপুর বা বিকাল নাগাদ চট্টগ্রামের মালিকানা আনুষ্ঠানিকভাবে নিয়ে নিবে বিসিবি। এবং সবচেয়ে বড় কথা, আমরা এতদিন তো বিপিএল কভার করছি বা বিপিএল আপনারাও দেখছেন, 12-13 আসর হয়ে গিয়েছে।
এই ১৩তম আসরে কোনোবারই বিসিবি একটা সুষ্ঠুভাবে বা একটা ক্লিন ইমেজ বিপিএল আয়োজন করতে পারেনি। এবার তো তারা একদম শুরুতেই একটা কি বলে পড়ে গেল, মানে একদম রীতিমতো পড়ে গেল। এখন যেটা কথা, বিসিবির এখন শেষ মুহূর্তের চেষ্টা কোনোভাবে বিপিএলটা শেষ করা, চট্টগ্রামের মালিকানাটা তার নিজেদের হাতে নেওয়া, এবং চট্টগ্রামের মালিক নিজ হাতে রিকোয়েস্ট করেছেন যাতে মালিকানাটা তারা বিসিবিকে, তিনি যে বিসিবিকে দিতে চান। এখন আমার কথা হচ্ছে, যারা দেশি ক্রিকেটার আছেন তাদের কি হবে? তাদের কোনো চিন্তার কিছু নেই। বিসিবি স্ব উদ্যোগে টিমটা চালাবে, বিসিবি নিজস্ব সব কিছু করবে। বিসিবি এর আগেও বিপিএল এর আগে দু একবার 2020 সালের দিকে রংপুর রেঞ্জার্স নামের একটা টিম নিজেরা চালিয়েছিল, ইনসেপ্টা ফার্মা তারা দায়িত্ব ছেড়েছিল। সব মিলিয়ে বিপিএল শুরুর আগেই যেন একটা বিপিএল আমেজ শুরু হয়ে গেল। আমরা প্রতিবার যেটা চট্টগ্রামে গিয়ে একটা এক্সপেকটেশন থাকে, আমাদের সাংবাদিকদের মধ্যে একটা কথা আছে যে বিপিএল এর চট্টগ্রাম পর্ব মানেই হচ্ছে একটা ঝামেলা, কোনো না কোনো ইস্যু চলে আসে। এবার তো সিলেট পর্বে ইস্যু চলে আসলো, মানে টুর্নামেন্ট শুরুর আগেই একটা টিম জানিয়ে দিয়েছে যে আমরা ভাই বিপিএল করতে পারবো না, আমাদেরকে মাফ করো, আমরা হাফ ছেড়ে বাঁচতে চাই। কেন চট্টগ্রামের মালিক এটা করলেন এটার এখনো আনুষ্ঠানিক কোনো বক্তব্য পাওয়া যায়নি। আমি বিসিবির কয়েকজনের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছিলাম, তারা এখনো কোনো কিছু জানায়নি। তবে একটি নির্ভরযোগ্য সূত্র ক্রিকফ্রেঞ্জিকে নিশ্চিত করেছে যে আনুষ্ঠানিকভাবে বিসিবির মালিকানা বদলের জন্য চট্টগ্রামের মালিক চিঠি দিয়েছেন এবং অতি দ্রুত চট্টগ্রামে 2-3 জন বিদেশি ক্রিকেটার উড়ে আসছেন, নেদারল্যান্ড, আয়ারল্যান্ড থেকে বা পাকিস্তান থেকেও আসতে পারেন। শেষ মুহূর্তে আবরার আহমেদের নাম সরিয়ে নিয়েছেন, নিরোশান ডিকওয়েলার নাম সরিয়ে নিয়েছেন, পল স্টার্লিং নাম সরিয়ে নিয়েছেন। একটা টুর্নামেন্টে বিদেশি ক্রিকেটার আসার চেয়ে নাম সরিয়ে নেওয়ার প্রবণতা বেশি হচ্ছে। তাই এবারের বিপিএল নিয়ে আমার বলতেই হয়, শুরুর আগেই যেন দাগ পড়ে গেল বিসিবিতে, বলতে হচ্ছে শুরুর আগেই দাগ পড়ে যাচ্ছে বিপিএলে। এখন বিপিএল কতখানি সফল হবে এটা তো পরের আলাপ। এখন দেখা যাক শেষ মুহূর্তে বিসিবি মালিকানা নিয়ে কীভাবে বিপিএলটা আয়োজন করে।